কাউকে বোঝানো সম্ভব না। আমার মনে হয় আগুন জাহান্নামের মতো। না না, আমি মনে হয় ভুল বলছি, তার চেয়েও কঠিন। তার চেয়েও কঠিন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই আল্লাহর বান্দারা সায়রে আফাকি সায়রে আনফুসি, বান্দা বান্দি যখন নাকি আমার মাওলার আসমান নিয়ে মোরাকাবা করে, যখন পানি নিয়ে মোরাকাবা করে, যখন বান্দা বান্দি গাছ নিয়ে মোরাকাবা করে, যখন বান্দা বান্দি সূর্য নিয়ে মোরাকাবা করে, চন্দ্র নিয়ে যখন মোরাকাবা করে, তখন তার কাছে আমার মালিকের পরিচয় আইসা যায়। তখন ওই বান্দা বান্দি এক পর্যায়ে যাইয়া বলে, তীরে ফের কাছে দেল গমজদায়ত না চুর রোকনা রোকনা হয় কে গোয়া খানায় জাম্বুর হয়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার। এটা কিন্তু বুঝবার জিনিস, এটা কিন্তু বোঝাবার জিনিস না, এটা কিন্তু বুঝবার জিনিস, বুঝাবার জিনিস না। আল্লাহু আকবার। শোনেন, প্রেম মহব্বত ভালোবাসা কি জিনিস, এই পথের পথিক ছাড়া তো বোঝানো যাবে না। এটা বোঝানো যায়? ওই যে লায়লার কথা শুনছেন, মজনুর কথা শুনছেন, শোনেন নাই? এখন তো বিবাহের জন্য মজনুকে বসাইছে, বসাবার পরে এখন বিবাহ হইবে। এখন হঠাৎ সামনে দিয়ে একটা কুকুর রওনা করছে। ও মজলিস সারিয়া লাফ দিয়ে উঠে যে কুকুরে পায়ে চুমা দিচ্ছে। এখন মজনু লায়লার আত্মীয় স্বজন বলতেছে, এই পাগলের কাছে মাইয়ে বিয়ে দেওয়া যায় না, এরা কুত্তার পায়ে চুমা দেয়, এরা কিসের মাইয়ে দেব? তখন কি তুই সর্বনাশ করে ফেলছো, এই বিপদ হয়েই গেছিল, হ্যাঁ তা করতেছো কি? তখন মজনু বলতেছে, আমি কুকুরে পায়ে চুমা দেই নাই, পায়ে সাগে বু সিদা মজনু গোফতে খালকে ইসে বু গোফতে ঈসা গাহে গা।